শাহিদা বেগম সাইনাকে হাত ধরে বাড়ির ভেতর নিয়ে গেলেন। সিদ্দিক বাড়ির উঠোনে তখন জমজমাট আমেজ। অন্যদিকে জুমার নামাজের তাড়া চলছে। এক এক করে গাড়ি থেকে সবাই নামতে শুরু করল। আশরাফ আর আনিস বড়দের সঙ্গে হাত মিলিয়ে খোশ গল্পে মেতে উঠল। দাদিমা আনোয়েরা বেগমকে নিয়ে ভেতরে ঢুকলেন শাহিদা বেগম। আজ দুপুরের খাওয়া দাওয়া হবে সাইনাদের বাড়িতে। রৌশন আরা জোহরা বেগম সহ সবাই একে একে ভেতরে চলে এলেন। দীর্ঘ জার্নির কারণে ক্লান্তি স্পষ্ট তাদের মুখে। তৌসিফ আর তিতলি ব্যাগ আর স্যুটকেস সামলে বাড়ির দরজা খুলতে এগিয়ে গেলেন। সবশেষে ধীর পায়ে গাড়ি থেকে নামল তাজদার সিদ্দিকী। গায়ে ধবধবে সাদা পাঞ্জাবি। দীর্ঘদিন শুয়ে বসে কাটানোর কারণে শরীরে ভার জমেছে। মুখমণ্ডলও কিছুটা ভারী লাগছে। গালে বাড়তি দাড়ি, মাথার চুলও অযত্নে লম্বা হয়ে আসে। সবসময় ফিটফাট থাকে বলে হঠাৎ এ পরিবর্তন তাকে অস্বাভাবিক লাগছে। তাকে কেটে আসতে বলেছিল সবাই। সে বলেছে এবার তার পছন্দের সেলুন থেকে কাটবে। গাড়ি থেকে নামা মাত্রই আনিস শাওন এসে তার সাথে হাত মিলাল। আনিস বলল, জুমার নামাজে সময় হয়ে গেছে, কিন্তু তুই যাবি? রায়হান বলে উঠল, এখনও উবু হতে পারছে না ভালোভাবে, বুকে সমস্যা হবে, বাড়িতে পড়ে নেবে। তাজদার তার কথার সাথে দ্বিমত পোষণ করল। সে মসজিদে যেতে চায়, সেখানে গেলে অনেকের সাথে দেখা হয়ে যাবে। আশরাফ বল, আছে ওখানে মোড়ার ব্যবস্থা হয়ে যাবে, যদি মোড়া ছাড়া পড়তে পারে তাহলে তো সমস্যা নেই। রায়হান রাজি হল। তাসনুভা গাড়ি থেকে নামা মাত্রই চেঁচামেচি করছে। গাড়িতে এখনও অনেক জিনিসপত্র, এগুলো না নামিয়ে সবাই চলে গিয়েছে কেন? সে নামাতে পারবে না একটা ব্যাগও। গরমে ঘেমে উঠেছে সে। চুলের উপর আটকানো চশমা, পরনে একটা কালো কুর্তি। শাওন আনিসের পাশে দাঁড়িয়েছিল। তারা দুজনেই তাসনুভার চেঁচামেচি শুনে একসাথে তাকাল। শাওন তাসনুভাকে দেখা মাত্রই হেসে বল, পাপা কি পারি হাজির। আনিস ধমকে বল, চুপ থাক। শাওন হেসে উঠে সরে গেল। তাসনুভা হাত দিয়ে বাতাস করতে করতে তাদের বাড়ির দিকে চলে যেতে লাগল। শাইনার চাচাতো বোন সাঞ্জু এসে বল, নুভা আপু জেম্মাদের বাড়িতে যেতে বলছে বড় আম্মু। সাঞ্জু বিরক্ত হয় বল, আমি ওই বাড়িতে যাব কেন? বলে এসো, আমি ওখানে যাব না। সঞ্জু তার কথা শুনে আর কিছু না বলে চলে গেল। চাবি কাজ করছে না, দরজা খুলতে একটু সময় নিচ্ছে। তাসনুভা সাবার মাথা খেয়ে ফেলছে। উফ, এতক্ষণ বাইরে দাঁড়িয়ে থাকব? তৌসিফ বলল, আর একবার প্যান প্যান করলে কান বরাবর দেব তোকে। তাসনুভা রাগে ফোঁস ফোঁস করতে লাগল। আশরাফ তাকে ডেকে নিল, নুভা আমাদের বাড়িতে যাও, ওখানে সবাই আছে। আশরাফের কথা ফেলা যায় না, বড় হিসেবে সমী করতে হয়। তাসনুভা বিরক্ত হয়ে সাইনাদের বাড়িতে যাওয়ার সময় আনিসের মুখোমুখি পড়ে গেল। আনিস বলল, তোমাকেই ডাকতে যাচ্ছিলাম।
তাসনুভা হাত দিয়ে বাতাস করতে করতে বলল, এখানে এত গরম কেন আনিস ভাই? আনিস পাঞ্জাবিরের হাতা গুটাতে গুটাতে ঠোঁট উল্টে বলল, এখানে তো শীত পড়ছে কয়েকদিন ধরে, তোমার মেজাজের গরম বোধ হয়। তাসনুভা চলেই যাচ্ছিল। আনিসের শেষের কথাটা শুনে থমকে দাঁড়ল। তারপর আর এক মুহূর্ত দাঁড়ল না সে, সোজা তাদের বাড়িতে চলে গেল গট গট পায়ে হেঁটে। তসিফ তৎক্ষণ বাড়ির দরজা খুলে ফেলেছে। তাসনুভাকে ওভাবে আসতে দেখে তিতলি আর তসিফ একে অপরের দিকে তাকাল। তিতলি বলল, মৌচাকে আবার ঢিল ঠুলল কে? ও কচ বলে। সাইনা সরাসরিদের সামনে এলে শরবতের ট্রে নিয়ে। তার শারীরিক পরিবর্তন চোখে পড়ার মতো, তবে বেশ শুকিয়েছে কেনে। দাদিমা বললেন, খাওয়া দাওয়া করতে পারছে না ঠিকমতো এইসব আর কি। সাইনা বললেন, সারাক্ষণ শুয়ে শুয়ে থাকে নাকি? দাদিমা কাশ হাসলেন, ও আর কি কাজ করবে, মেঝেতে শুয়ে থাকে অশান্তি লাগলে। তিতলে এসে সোজা রান্নাঘরে চলে এলো। এসেই সাইনাকে পেছন থেকে জড়িয়ে ধরল। সাইনাও তাকে দেখে খুশি হয়ে গেছে। তিতলে তাকে আপাদমস্তক দেখে বললে, ওটা কোথায়? সাইনার পেট আলতো করে গুত্ত দিয়ে কথাটা বলল সে। সাইনার সাথে সাথে সাবরিনা, শারমিলা সবাই হেসে ফেলল। সাবরিনা বলল, সাইনা তোমার বড় নন্দিনী কোথায়? তিতলে দিল জবাবটা, এসেছিল, কে নাকি কি বলেছে তাকে, তাই আবারও চলে গিয়েছে। শাহিদা বেগম চিন্তিত হলেন। একে বললে, আবার কি বলল? শাওন কিছু বলেছে বোধ হয়। আহা, কতবার বলেছি মেয়েটার সাথে মস্করা করিস না, ও মস্করা বোঝে না। আনিসের কথা উনি মাথায়ও আনলেন না। আনিস মস্করা করার মতো ছেলে নয়। সাইনার শ্বশুর, চাচা শ্বশুর সবাই মিলে বসার ঘরে বসেছে তার বাপ ভাইদের সাথে। তাজদার বাড়ি আসতে না আসতেই সবাই ওখানে ভিড় জমাল। দাদিমা তো আগেভাগেই হাজির। তাজদারকে দেখে উনি বললেন, লন্ডনওয়ালা আমাদের কত কাঁদালো বাপরে। তাজদার কপাল উছিয়ে মুখের কাছে হাত রেখে বলল, মরাকান্না কেঁদে নিয়েছিলেন নাকি? সবাই তার প্রশ্নের ধরন দেখে হেসে উঠল। আফসার সাহেব গুরুতর ভঙ্গিতে বললেন, যাই বলো বাবা, আল্লাহ বাঁচিয়েছেন। মহিষে মারার পর কাউকে তো আর ফিরতে দেখিনি। তোমার জন্য পাঁচ ওয়াক্তে পাঁচবার আল্লাহ কাছে হাত তুলেছি। উনি সাধাসিধান মানুষ, সোজা সাপড়া মনের কথাটা বলে দিলেন সবাইকে। দাদিমা আনোয়ারা বেগম বললেন, সবার দোয়ায় ফিরে এসেছে, তোদের দোয়া না থাকলে তো ফিরত না। আফসার সাহেব তাজদারের চুলে আলতোভাবে হাত বুলিয়ে দিয়ে ভেতরে চলে গেলেন এই বলতে বলতে, ওদের আর বসিয়ে রাখিস না, খেতে দে, অনেক জার্নি করে এসেছি।
ডাইনিং টেবিল সাজানো হচ্ছে। তিতলি ঢাকনা উল্টে উল্টে দেখছে কি কি রান্না করা হয়েছে। চিংড়ি দেখে সে লোভ সামালাতে পারছে না। শাহিদা বেগমকে বলল, আমি কিন্তু চিংড়ি দুইটা খাব। শায়না হেসে বলল, যত ইচ্ছে খেও। মেজাপুকে একটু ডেকে আনলে ভালো হতো। ভাই নানা, আমি পারবে না এসব। সাবরিন বলল, তুই গিয়ে ডেকে নিয়ে আয়। শারমিলা ধমকে বলল, ও যাবে কেন? কাউকে পাঠা, নইলে তৌসিফকে বল। শাহিদা বেগম বললেন, ও ওর বড় ভাইদের ভয় পায়, এভাবে ডাকলে আসবে না বোধহয়। ডাইনিং টেবিল সাজানো হয়েছে হরেক রকমের রান্নায়। সবাই খাবার দাবার নিয়ে ব্যস্ত। ঠিক তখনই আফসার সাহেব বড় দুই মেয়ের উদ্দেশ্যে বললেন, জামাইয়ের সাথে ওকে দেখা করাসনি কেউ? শাইনা এক কোনায় দাঁড়িয়ে হাতের নখ কুটছিল। বাবার কথায় সে চমকে উঠল। সবাই একে অপরের দিকে তাকাল। তিতলি খপ করে শাইনার হাত ধরে বলল, শাইনা চলো ভাইয়ার সাথে দেখা করবে। শাইনা বলল, না না এখন না। কেন? অনেক লোকজন। তিতলি মজা করে বলল, লজ্জা পাচ্ছে। শাইনা আঙুল দিয়ে চোখ চেপে নিয়ে বলল, পরে আপ, এখন না। তিতলি বলল, আচ্ছা ভাইয়াকে আসতে বলি। শাইনা খপ করে তার হাত ধরে ফেলল, না না প্লিজ, পরে, আগে খাওয়া দাওয়া হোক। খাওয়া দাওয়া শেষ হতে আনোয়ারা বেগম বললেন, বাড়ির বাও আমরা সবাই বাড়ি নিয়ে যাচ্ছি, অনেকদিন থেকেছে বাপের বাড়িতে। রায়াহানের মা, এইদিকে আসো, তোমার ছেলের বউকে তুই বুঝে নাও। শাহিদা বেগম বললেন, ও যখন তাজের সাথে যাবে না তখন আমি চাচ্ছিলাম যে ডেলিভারি পর্যন্ত এখানে থাকুক, এখন নিয়ে যান, কয়েকদিন থেকে আবার চলে আসবে, প্রথম বাচ্চা তাই। রওশনারা কিছু বলার আগে আনোয়ারা বেগম বললেন, ওরা বর বউ আগে কথাবার্তা বলে ঠিক করকুন কখন কি করবে, আমরা আগে ভাগে সিদ্ধান্ত নিলে সমস্যা হবে, এখন মেয়েকে বিদায় দাও। শাহিদা বেগম কাশট হেসে বললেন, ও কাজবাজ হালকা পাতলা করতে পারে, ভারী কাজের সময়। শাইনা চোখ রাঙিয়ে বলছে চুপ করতে, কিন্তু শাহিদা বেগম বলেই গেলেন, প্রথমবার তো তাই ও নিজের ভালোমন্দ তেমন বুঝতে পারছে না, একটু সাবধানে রাখবেন বড়মা। আনোয়ারা বেগম বললেন, আমাদের বাড়িতে অত্ত কাজ কোথায়, সমস্যা নেই, ওকে কিছু করতে হবে না। জোহরা বেগম বললেন, কাজবাজ করলে নর্মাল ডেলিভারি হয়, সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে দিন পার করলে সমস্যা আরও বাড়ে। সবার কথাবার্তা সেখানে সমাপ্ত হল। বসার ঘরে তখনও সবাই বসে আছে। শাইনা ধীরে ধীরে রসনারার পেছন পেছন ড্রয়িং রুমে ঢুকল। ভেতরে ঢুকেই তাজউদ্দিন সিদ্দিকী আর তৈয়ব সিদ্দিকীকে সালাম জানাল। তাজউদ্দিন সিদ্দিকী সালাম নিয়ে হালকা হাসি দিয়ে বললেন, তোমাকে দেখার আগেই খেতে বসিয়ে দিল ওরা। আনোয়ারা বেগম সঙ্গে সঙ্গে বললেন, ছেলের বউই তো বলছিল আগে খেয়ে নিতে।
সাইনা মৃদু একটুখানি হাসার ভান করল। চোখের কোনা একবার ঘুরে গেলে তাজদার সিদ্দিকির দিকে। সোফার গায়ে এক হাত চড়িয়ে তিনি বসে আছেন নিস্তেজ ভঙ্গিতে, ক্লান্ত শরীর, অন্যমনস্ক দৃষ্টি। তারপরই সাইনা রসনারার পিছু পিছু ঘর থেকে বেরিয়ে গেল। ঠিক সেই মুহূর্তে তাজদার সিদ্দিকির দৃষ্টি একবার এসে পড়ল তার উপর। সাইনা গায়ে শাল টেনে নিয়ে সাইনা হাত দুটো এমনভাবে সামনে জড়ো করে রাখল যে তার বাড়ন্ত শরীরটা আর কারো চোখেই পড়ছে না। ওভাবে হাত দুটো জড়ো করে রেখে ধীরে ধীরে হেঁটে সে বেরিয়ে গেল। এরপর তিতলির উপর দায়িত্ব পড়েছে তার ব্যাগটা নিয়ে আসার। তাসনুভার জন্য খাবার পাঠিয়ে দেয়া হয়েছে বাড়িতে। সে সেখানে খেয়ে দেয়ে ঘুমিয়ে পড়েছে। সবকিছুর আগে তার ঘুমটা জরুরি। রওশনারা উঠোনে আসতেই পাড়াপড়শিরা ডাক দিল, বউ নিয়ে চলে যাচ্ছে নাকি রায়হানের মা? রওশনারা হেসে জবাব দিলেন, হ্যাঁ, আর কতদিনই বা থাকবে, অনেক তো নায় হল। বারান্দা সিংহিরে পেরোনোর সময় সাইনা অল্প কবানো করে তার প্রত্যাবর্তেকে। বারান্দা সিংহিরে পেরোনোর সময় সাইনা অল্প একবার ঘাড় ফিরিয়ে তাকাল। ঠিক সেই মুহূর্তেই তাজদার সিদ্দিকির দৃষ্টি এসে পড়ল তার চোখে। এক মুহূর্তের বেশি হল না, তাড়াতাড়ি সামনে ফিরে গেলে সাইনা। তাদের পাশ কাটিয়ে যেতে যেতে তাজদার সিদ্দিকি হালকা করে সাইনার বাহুর সঙ্গে নিজের বাহু লাগিয়ে ধীর পায়ে হেঁটে গেল। সাইনা এক মুহূর্তের জন্য নিঃশ্বাস আটকে রাখল। এখনও পাজি রয়ে গেছে। আনোয়ারা বেগম তাজদারকে ডেকে বললেন, দাদুভাই বউকে দেখেছে? তাজদার সিদ্দিকি ফোনের ভেতর চোখ গেঁথে রেখে যেতে যেতে মাথা নাড়ল, উহু।